কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বসো তোমরা সবাই এসেছো তাই না? আজকের মেঘলা মেঘলা দিন, ভালোই লাগছে তাই তো? আজকে এই জন্য মনে হয় তোমরা একজন দুজন আসেনি না? আচ্ছা, রিমন তো প্রতিদিন আসে, রিমন আসেনি। কেউ বা তোমার বাসার কাছে না রিমন?
জি স্যার। স্যার, আপনি তো বলেছেন ক্লাস টেস্টের জন্য খাতা বানিয়ে নিয়ে আসতে।
আইমান ও আসেনি কেন? হ্যাঁ,
রিমনের বাবা ওকে খাতা কিনে দেয়নি, তাই রিমন আজকে আসতে পারেনি।
ইস, এটা কোনো কথা হলো বলো তো দেখি? ক্লাস টেস্টের খাতা, এটা তো হ্যাঁ আমি বলেছি যে আলাদা করে খাতা বানিয়ে নিবে তোমরা, যাতে তোমাদের পরীক্ষার সুবিধার জন্য এটা হয়, তাই না?
স্যার।
এটা তো ইস করতেই পারি, ঠিক না? আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে ওকে আগামীকাল আসতে বলবো ওকে, ঠিক আছে?
জি স্যার।
মনে থাকবে? বলবো যে স্যার তোমাকে যেতে বলছে, ওকে? আচ্ছা হ্যাঁ
স্যার, আমাদের বিদ্যালয়ে তো একটা 2 টাকার ব্যাংক আছে, ওখানে তো আমরা দরিদ্রের জন্য টাকা দেই।
হ্যাঁ তুমি বসো। হ্যাঁ বলো।
ওই টাকা দিয়ে যদি আমরা রিমনকে সাহায্য করি তাহলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটি প্রস্তাব, দেখেছো? ধন্যবাদ রাইয়ান তোমাকে। হ্যাঁ বসো, thank you Raiyan. আসলেই তো আমাদের বিদ্যালয়ে একটা কি আছে, ব্যাংক আছে না?
জি স্যার।
সেটা কি 2 টাকার ব্যাংক?
জি স্যার।
আমাদের বিদ্যালয়ে সেটা তোমরাই তো সহযোগিতা করো, তাই না?
জি
এই 2 টাকার ব্যাংকে যে টাকা উঠে সেটা দিয়ে যদি আমরা যারা দরিদ্র শিক্ষার্থী আছে, খাতা কিনতে পারে না, কলম কিনতে পারে না, আমরা তো তাদের জন্য এটা তৈরি করেছি, তাই না?
জি
তাহলে আমরা রিমনকে দিলে তোমরা কি বলো?
জি স্যার।
রিমনের জন্য কি আমরা তাহলে খাতা কিনতে পারি এটা এই টাকাটা দিয়ে?
স্যার।
তাহলে ভালোই হয়, তাই না?
জি
রিমন তো তাছাড়া খুব ভালো ছাত্র, পড়াশোনায় ভালো। ও যদি স্কুল মিস দেয়, স্কুলে যদি না আসে, তাহলে তো পড়ালেখা পিছিয়ে পড়বে, তাছাড়া সামনে পরীক্ষা, তাই না?
জি।
ওকে, তাহলে আমরা কি করতে পারি, তোমরা কি বলো? সবাই একমত? তাহলে রিমন কালকে আসলে আমি আগামীকাল খাতা কিনে নিয়ে আসবো। রিমন আসলে কি করবে, আমরা সবাই মিলে রিমনকে খাতা দিব, ওকে? ঠিক আছে, মনে থাকবে? আমাদের এই যে ব্যাংকটি আছে, এসো আমরা সহপাঠী বন্ধুর পাশে দাঁড়াই। এই ব্যাংকের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের সহযোগিতা করি। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। হ্যাঁ বসো তোমরা। ও আজকে দেখি সবাই এসেছো, তাই না? ও রিমন এসেছে আজকে, বাহ ভেরি গুড। আইমান, আইমান মহিন, তোমাদেরকে ধন্যবাদ, রিমনকে নিয়ে এসেছো। হ্যাঁ রিমন বাবা, দাদা তুমি গতকালকে আসোনি কেন?
স্যার, আমার আব্বু খাতা তাই জন্য আমি আসতে পারিনি।
খাতা কিনে দেয়নি বলে আসোনি? ও রে বাবা, না তুমি খাতা কিনে দেয়নি বলে এই জন্য আসেনি, তুমি আমাকে বলতে পারতে, তাই না? স্কুলে এসে তো তুমি বলতে পারতে, ঠিক আছে? যাই হোক, আর স্কুলে মিস দিবা না, ওকে? আচ্ছা শোনো, তোমার জন্য এই নাও তোমার খাতা, এই কলম, ঠিক আছে?
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আমাকে না, এই ধন্যবাদ দাও তুমি তোমার সহপাঠীদের যারা তোমার জন্য এই উপহার দিয়েছে, ঠিক আছে? তোমার সহপাঠীরা কিন্তু এই তোমাকে এটা দিয়েছে, তোমাকে উপহার দিয়েছে।
ধন্যবাদ সবাইকে।
সহপাঠী আছে আমাদের, সহপাঠীদের এইভাবে আমরা কি করব, যারা খাতা কিনতে পারে না, যারা সমস্যা আছে, পারিবারিক সমস্যা আছে, তাদেরকে আমরা এইভাবে কি সহযোগিতা করব, ঠিক আছে? আমরা একে অন্যকে সহযোগিতার মাধ্যমে কি হবে, আমরা আমাদের সহপাঠীদের সহযোগিতা করলে আমরা আমাদের মধ্যে কি থাকবে, শৃঙ্খলা থাকবে, শান্তি থাকবে, সুন্দরভাবে আমরা যে কোনো জিনিস কি করতে পারবো, হ্যাঁ, সুন্দরভাবে পরিচালনা করতে পারবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।